ধন্যবাদ। পক্ষ থেকে আমি আমার নিজের ইউনিয়ন, ঘোনা ইউনিয়নের সর্বস্তরের জনগণ এবং ঘোনা ইউনিয়ন ছাত্র দলের আমার জাহিদ সহ যারা আজকের এই খেলার আয়োজন করেছেন তথা ১ নম্বর ওয়ার্ডের সকল ভাই ব্রাদারকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি এখানে আগত অতিথি হিসাবে আমার একসময় সহযোদ্ধা ছাত্র দলের, আজ কৃষক দলের সদর উপজেলা শাখার আহ্বায়ক বন্ধুপাড়া আনারুলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ছোট ভাই কৃষক দলের যুগ্ম আহ্বায়ক সদরের লিয়াকতকে আমি ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুবর মিলনকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সফুকে আমি ধন্যবাদ জানাচ্ছি। রেজাউলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার শ্রদ্ধাভাজন বড় ভাই সাবেক ঘোনা ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর ভাই, আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার শ্রদ্ধাভাজন চাচা আরশাদ চাচা এবং এখানে আরো উপস্থিত হওয়ার কথা ছিল সাতক্ষীরা জেলা স্বেচ্ছাসেবক দলের সুযোগ্য আহ্বায়ক অ্যাডভোকেট কামরুজ্জামান ভুট্টো, আরো উপস্থিত হওয়ার কথা ছিল আমাদের একজন শ্রদ্ধাভাজন বড় ভাই সাতক্ষীরা জেলা কৃষক দলের সুযোগ্য সদস্য সচিব রফিকুল ইসলাম রবি ভাই, বৃষ্টির কারণে আজকে আসতে পারে নাই। সর্বোপরি আজকের এই বৃষ্টি বিঘ্নিত খেলায় যে এত পরিমাণ দর্শক এবং এই খেলা যে এত জাঁকজমকপূর্ণ হবে, যদি বৃষ্টি না হতো আমি বিশ্বাস করি আরো সুন্দর খেলা আমরা উপভোগ করতে পারতাম। ক্রীড়ামোদী ভাই বন্ধুগণ, আমি মনে করি এরকম খেলা প্রতিটা ওয়ার্ডে এবং প্রতিটা অঞ্চলে করা উচিত। এই ছোট খেলায় 10,000 টাকা চ্যাম্পিয়ন পুরস্কার, অনেক অনেক বড় বড় খেলায় 10,000 টাকা চ্যাম্পিয়ন পুরস্কার হয় না। সেই জন্য আজকের এই আয়োজক কমিটিকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার সংগঠনের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন এবং খেলাকে, মাদককে না বলে খেলাকে অগ্রাধিকার দিয়ে আমাদের দল, দেশনায়ক তারেক রহমানের দল বিএনপির প্রতি সমর্থন জানাবেন। আগামী নির্বাচনে আমাদের ধানের শীষ প্রতীক নিয়ে এগিয়ে আসবে, তাকে আপনারা অকুণ্ঠ সমর্থন দেবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।